আমরা চুরি করি না। আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলে, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো। That বাগান সাইড অলসো ফিউ লোক ফিউ কান মোড়া দেওয়া উচিত এদের।
তো কি বাল ছিঁড়তে মুখ্যমন্ত্রীর পদে আছো?
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो। क्या डाल भी लिए? बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा सालो। खैर आओ शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি।
আচ্ছা,
কান মোড়া দেওয়া উচিত এদের। কান ধরে উঠবস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে? আমার বাড়িতেও চারটে নিম গাছ আছে। আমরা অত ভিখিরি নই, আর আমরা পকেট মার নই, আমরা মানুষের পাহারাদার। আমরা চুরি করি না, আমরা চুরি করি না, আমরা মানুষকে সাহায্য করি।
আমরা তো এত ভিখিরি নই যে কাঠ চুরি করব।
আচ্ছা,
আমরা তো ডাকাত, কয়লা চোর, গরু চোর, চাকরি চোর সব আমরাই করেছি। পাড়ার কাকিমারা এরকম ঝগড়া করে। আমি নিজে চুরি করি না, ভাইপোকে দিয়ে করাই।
If you do it, then we will don't bound, bound us, don't compel us to come to Delhi along with delegation to gherao you. And from, from some worker side and industry, tea, that bagan side also few look, few, and then you go to
লে হালুয়া।
अभी मैं गाली नहीं दे सकता।
বাগান সাইড অলসো ভিউ লুক।
ये बड़ी अच्छी बात कही आप।
একে কে মুখ্যমন্ত্রী বানালো কে জানে, একে ইংলিশ টিউশনে ভর্তি করে দিয়ে আয়।
क्या बात है सर, क्या बात है sir.
Hi Google, please translate the বাগান সাইট।
সাবাস।
সরি। আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো।
আচ্ছা,
তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, আমি ধামসা বাজাতে ভালোবাসি, আমি মাদল বাজাতে ভালোবাসি, আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি, আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি, আমি বাঁশি বাজাতে ভালোবাসি, আমি আঁকতে ভালোবাসি, আমি লিখতে ভালোবাসি।
আমি দাঙ্গা করতে ভালোবাসি, আমি গুন্ডামি করতে ভালোবাসি, আমি ডাকাতি করতে ভালোবাসি, আমি ভোট লুটতে ভালোবাসি, আমি
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি লোককে চুতিয়া বানাতে ভালোবাসি।
Have a relax. See you not for mind.
আজ থেকে একটা কাজের লোক পেয়ে গেলাম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাড়ির বাসন মাজতে এসে বাড়িতে চুরিও করে নেব।
আমরা চুরি করি।
চুপ কর ভাই।
আমার মাথায় ছেচল্লিশটা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই। যখন
তো কি বাল ছিঁড়তে মুখ্যমন্ত্রীর পদে আছো, তাতেই কাঁপিয়ে দিচ্ছেন?
আমি কেন তোদের কাঠ চুরি করতে যাবো?
বাবা, তার জন্য দিদির এত জোর। পিসির হাতের অর্ধেক হাড় কে চুরি করেছেন? কি কষ্ট, কি কষ্ট।
नहीं, मैं गाली नहीं दे सकता।